২৩শে নভেম্বর ১৯৮৫ সাল ইজিপ্ট এয়ারের একটি বিমান ৯২ জন যাত্রী এবং ৬ জন ক্রু নিয়ে গ্রিসের অ্যাথেন্স থেকে মিশরের কায়রো যাচ্ছিল। ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা যখন যাত্রীদের মাঝে খবরের কাগজ বিতরণ করছিলেন, তখন একজন যাত্রী জোর করে ককপিটে ঢুকে যায়। বাকি দুইজন ছিনতাইকারীদের মধ্যে একজন সামনে এবং অপরজন পেছনে। তখন তারা অস্ত্র বের করে, যাত্রীদের নড়াচড়া করতে নিষেধ করে এবং তাদের কাছ থেকে পাসপোর্ট কেড়ে নেয়। এক পর্যায়ে ছিনতাইকারীদের একজন এক যাত্রীর পাসপোর্ট দিতে বলে। সে ব্যক্তি ছিল মিশরের নিরাপত্তা বাহিনীর সদস্য। তিনি ব্যাগ থেকে পাসপোর্ট বের না করে একটি পিস্তল বের করেন এবং এক ছিনতাইকারীকে গুলি করেন। এতে সেই ছিনতাইকারী মারা যায়। সে সময় ককপিট থেকে অপর ছিনতাইকারী বেরিয়ে আসে। তাদের মধ্যে মাঝ আকাশে শুরু হয় গোলাগুলি। তখন বিমানের কেবিনের প্রেশার নেমে যায় এবং অক্সিজেনের মাত্রা নেমে আসে। ছিনতাইকারীরা বলে বিমান তাদের নিয়ন্ত্রণে আছে এবং কাউকে নড়াচড়া করতে নিষেধ করে। রাত ৯টার দিকে বিমানটি মাল্টায় অবতরণ করে। সেখানে নেমে ছিনতাইকারীরা বিমানের জন্য জ্বালানি তেল দাবি করে, কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ বলে জিম্মি যাত্রীদের মুক্তি না দিলে জ্বালানি তেল দেওয়া হবে না। কিন্তু ছিনতাইকারীরা তাদের দাবিতে অনড় থাকে। এক পর্যায়ে তারা বলে জ্বালানি তেল না দিলে প্রতি ১০ মিনিটে একজন যাত্রী হত্যা করা হবে। এভাবে তারা কয়েকজন যাত্রীকে গুলি করে প্লেনের বাইরে রানওয়েতে ফেলে দেয়। কিন্তু তারপরেও জ্বালানি তেল সরবরাহ করতে অনুমতি দেয়নি মাল্টা কর্তৃপক্ষ। পরের দিন বিকেল ৩টা ৪৫ মিনিটে মাল্টা সরকারের অনুমোদন নিয়ে মিশরের কমান্ডোরা বিমানটিতে অভিযান চালিয়ে জিম্মি দশার অবসান ঘটায়। সেই ঘটনায় দুই ছিনতাইকারী সহ ৫৯ জন মারা যায়। বিমানে হামলার কারণে ২৭ জন আহত হয়। আসসালামু আলাইকুম।